আপনার একটাই ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি এখন ক্লাস টুয়েলভ পাশ করেছি, এইচএস দিয়েছি, এখন কলেজে ভর্তি হব।
আচ্ছা।
তার জন্য যেটুখানি মানে ফিজ দরকার হয় আমার কলেজের, সেইটুখানি ফিজও আমি জোগাড় করতে পারছি।
হুম হুম।
গোলা রুটি কিছু বানিয়ে রেখেছে মা, সেটাই আজকে তিনজন মিলে আমরা দুপুর রাত্রে দুই বেলা খাবো।
অর্ধেক দিন ভাতই খায়
হ্যাঁ,
খাচ্ছে, ভাত পাবে তারপর তো।
না, না খেয়ে থাকে। ওই একটু চা আটা এনে আজকে মনে হয় দুদিন করেছে।
ও, এই গোলা রুটি?
হ্যাঁ।
বাবাকে না হয় ট্রিটমেন্টটা প্রথমে নাই করালাম, কিন্তু তার মুখে যদি দুটো খাবার না জোগাতে পারি তাহলে
আপনারা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, আপনি তরুণ দা তো?
হ্যাঁ হ্যাঁ, আর কোনো ব্যাপার নেই।
বৃষ্টির মধ্যে কষ্ট দিলাম আপনাকে। এই যে এই ভাইয়ের কথাই আপনাকে আমি বলেছিলাম।
ঠিক আছে, চলেন দেখি কি অবস্থার মধ্যে। এই বাড়িটা?
হুম হুম।
ও, এটা দোতলা বাড়ি? কোন বাড়ি?
আমাদের উপরে আমাদের ঘরটা, নিচে জেঠুরা থাকে আর কি।
হুম হুম।
মানে আমরা জেঠুরা আলাদা থাকে নিচে, আর আমরা উপরে থাকি আমাদের নিজেদের মতো।
ও, তোমরা উপরে ঘরে থাকো? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উপরে আমাদের ওই ওই যে টিন,
আচ্ছা, চলেন আসেন।
নামিয়ে দোতলা,
এটা নামেই দোতলা, আপনি দেখলেই বুঝতে পারবেন ভেতরে।
হ্যাঁ, আচ্ছা।
দোতলার কি অবস্থা,
এটাই আমাদের বাড়ি।
ও আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমি স্নেহাশিস দত্ত, ইনি আমার মা রনিতা দত্ত, আমার বাবা পাশের ঘরে আছে।
আচ্ছা। ও আচ্ছা।
আসলে আপনাকে বলার এইটাই কারণ যে আমার একেবারেই এখন কোনো কিছু পারছি না আমি, মানে আমি না পারছি নিজের পড়াশোনা খরচ চালাতে, বা বাবা যে কাজ করতো সেই কাজও এখন বাবার বন্ধ হয়ে গেছে, বাবার শরীর খারাপ।
ও আচ্ছা, তোমরা কি এই বাড়িতে তিনজনই থাকো?
মা, আমরা তিনজনই, আমি, মা, বাবা।
মানে আমার আপনার একটাই ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি এখন ক্লাস টুয়েলভ পাশ করেছি, এইচএস দিয়েছি, এখন কলেজে ভর্তি হব।
আচ্ছা।
তার জন্য যেটুখানি মানে ফিজ দরকার হয় আমার কলেজের, সেইটুখানি ফিজও আমি জোগাড় করতে পারছি না।
হুম হুম।
না পারছি নিজের ফিজ জোগাড় করতে, না পারছি বাবার ওখানে কোনো ট্রিটমেন্টে সাহায্য করতে। আমি কোনো কাজবাজ একটু টুকটাক করতাম, কিন্তু বাবার ট্রিটমেন্টের এই দিকে আমাকে দেখতে হয় বলে পুরো কাজবাজ আমার বন্ধ হয়ে গেছে।
মানে তুমি পড়াশোনার মধ্যে কোনো কাজ বাজ করতে?
এমনকি পড়াশোনার মধ্যেই কিছু করতাম, কিন্তু
মানে ওই ক্যাটারিং ফ্যাটারিং ছোটোখাটো একটু এইসবই করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও পড়াশোনা পড়াশোনাতেও খুব ভালো ছেলে।
সে তো মা আমার সেরকম কিছু রান্না করতে পারেনি, তো এইখানে গোলা রুটি কিছু বানিয়ে রেখেছে মা, সেটাই আজকে তিনজন মিলে আমরা দুপুর রাত্রে দুই বেলা খাবো।
মানে গোলা রুটি খাবে?
শুধু গোলা রুটি, আর কিছুই নেই।
আচ্ছা, এবার শুনলাম নাকি তিন দিন ধরে নাকি গোলা রুটি খাচ্ছ তোমরা?
আমরা
ওদের ওরা
অর্ধেক দিন ভাতই খায়
হ্যাঁ
খাচ্ছে, ভাত পাবে তারপর তো।
না, না খেয়ে থাকে। ওই একটু চা আটা এনে আজকে মনে হয় দুদিন করেছে।
ও, এই গোলা রুটি?
এই গোলা রুটি।
হ্যাঁ হ্যাঁ।
আর মা তো আমাকে অনেকবার বলে যাচ্ছে যে বাবু একটু ব্যবস্থা কর। শেষে আমার একটা বন্ধুর কাছ থেকে টাকা ধার করে আমি কোন রকমে রেশনের আটা নিয়ে এসে মাকে ভাঙিয়ে দিলাম, মা সেটা দিয়ে গোলা রুটি করলো কালকে। আজকেও মা বলছে যে বাবু খাবার তো কিছু নেই, কোন রকমে একটু গোলা রুটি করছি, তুই সেটুখানি পারলে তুই সেটুখানি পারলে খা, আমার ভাল লাগছে না দাদা, আপনি দয়া করে কিছু একটা সাহায্য করুন, কারণ এভাবে না হলে আমাদের পরিবার চলতে পারবে না, আমরা পুরো পথে বসে পড়বো দাদা।
ইস,
ওইদিকে মা প্লাস্টিক দিয়ে রেখেছে, এদিকে একটা বাটিও বসানো আছে,
আচ্ছা আচ্ছা, মানে এটা ছাদ দাওনি?
ছাদ দেওয়া হয়নি, বাবার কাছে টাকা পয়সা তখন ছিল না, বাবা ভেবেছে পরে দেব, তো পরে এরকম অবস্থা হয়ে গেছে, সেই জন্য টিনের চাল থেকে জল পড়ছে, এখানে বাটি বসানো, এখানেও জল পড়ে,
ও, এই বাটিটা বসেছে, এখানে জল পড়ে?
এখানে জল পড়ে বলেই বাটিটা বসানো। আর পাশের ঘরে বাবা আছে, আপনি একটু দেখলে বাবাকে বুঝতে পারবেন।
আচ্ছা চলুন, চলো দেখি।
এই যে বাবা এখানে শুয়ে আছে, বাবার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। অপারেশন যদি করাই বা ট্রিটমেন্ট যাই করাই না কেন, তার টাকা পয়সা কিছুই আমাদের কাছে।
ওর বাবার যে অবস্থা আমি দেখলাম, ও তো পুরো কোমর থেকে নিচ পর্যন্ত পুরো পচে গেছে।
অন করছে,
হুম, আপনাকে সেই জন্যই কালকে আরো ভিডিওটা করে যে পাঠালাম।
মানে আমার তো মনে হচ্ছে একটা গন্ধ বেরাচ্ছে মনে হয়।
বিভৎস,
হুম হুম
হ্যাঁ,
দাঁড়াতে পারা যাচ্ছে না।
হুম হুম।
আমরা দাঁড়াতে, ওই জন্য আমি
এবার এই মানুষগুলো এই ঘরের মধ্যেই ওরা থাকে, কোনো ট্রিটমেন্ট নেই,
এই অবস্থার মধ্যে, এই অবস্থার মধ্যে, হ্যাঁ বলছি এই অবস্থার মধ্যে বাড়িতে রেখে দিয়েছে, মানে ট্রিটমেন্ট হচ্ছে না।
হসপিটালে হবে না তো, কারণ নিয়ে গেছে ফেরত দিয়ে দিয়েছে, কে দেখবে?
হসপিটালে নিয়ে গেছিল, হসপিটালে ফেরত দিয়েছে।
ওখানে একটা আয়া খরচা লাগবে, ওষুধপত্র লাগবে, ডাক্তার ট্রিটমেন্টটা নয় ফ্রিতে হবে, কিন্তু ওষুধ আয়া এগুলো তো ফ্রিতে হবে না।
হুম হুম।
ওদের পক্ষে ওষুধ কি মানে সত্যি কথা বলতে কি কিছু মানে কি বলবো, কিচ্ছু নেই, সামান্যটুকু
পেটে খাবারটা নেই, তার ট্রিটমেন্টটা কোথা থেকে করাবে?
দাদা আমি লাস্ট কিছুদিন আগে মা আমাকে যা শেষ মানে মায়ের কাছে জমানো টাকা ছিল সেখান থেকে মা আমাকে টাকা দিয়ে বলল তুই বাবাকে নিয়ে হসপিটাল ডাক্তার দেখাতে যা।
পয়সা নেই।
সেখানে গেছি, কিন্তু সেখান থেকেও ওরা ফিরিয়ে দিয়েছে। ওরা বলছে আমরা এই রোগীকে রাখতে পারবো না, এই রোগীর প্রপার কেয়ার আর প্রপার ড্রেসিং দরকার, যেগুলো বাড়ির লোকই মোটামুটি করে দিতে পারবে। তো বাবাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তারপর যে মানে ওষুধপত্রটাও যে বাইরের দিয়ে কিছু কিনে দেবো সেইটুকখানিকও আমরা দিতে পারছি না।
শেষ।
আমার কোথার থেকে কি হবে আমি জানি না, আমার কোনো ফিজের টাকা জোগাড় হচ্ছে না, বাবা এদিকে এরকম অসুস্থ, আবার এদিকে আমরা কিছু মানে টাকা পয়সাও নেই জমানো যে কিছু বাবার ট্রিটমেন্ট করবো বা আমার পড়াশোনায় লাগাবো, বা এখানে খাবার দাবারের তো আপনি অবস্থা দেখলেনই।
উল্টে রাখলে দেখতে
তোমার বয়স কত?
আমার বয়স এখন সবে আঠেরো হয়েছে।
পরিস্থিতিতে ওকে সেইভাবে কেউ কাজও দেবে না, কাজ করলে তো পড়াশোনার যে একটা ন্যাক থাকে সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু ওর তো কোনো দিকে এই যে বাবা এই অবস্থা, ওকে নিয়ে যে বেরোবে সেটা ওরা পারছে না।
মানে নিজেরই খারাপ লাগে এত কষ্টের মধ্যে। বন্ধুরা, আমি আজকে এসেছি, এটা জায়গাটার নাম হচ্ছে নিউ ব্যারাকপুর মাসন্দা স্কুলের কাছে।
নিউ ব্যারাকপুর কাছে কালীকাছে
হ্যাঁ, এই এই ভাইটা মানে কি বলবো যে এত কষ্টের মধ্যে আছে যে ধারণা করতে পারবেন না, এত কষ্ট। মানে বাবা আছে ওখানে, মানে পড়ে পড়ে মরছে, তাই তো?
পচে বলে
পড়ে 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 পচে মরছে, মানে গন্ধে আপনার এই ঘরের মধ্যে আমরা টিকতে পারছি না,
পচে গেছে, পচে গেছে,
দাঁড়াতে মানে আপনি যে ভিডিও করছেন, আপনি নিজে বলুন, আপনি দাঁড়াতে পারছেন?
হ্যাঁ দাঁড়াতে পারছি না। হ্যাঁ বুঝতে পারছি এত গন্ধ, মানে পচে গেছে, মানে সে কি অবস্থা। তা সে তার বাবাকে ওইভাবে ফেলে রাখছে, ট্রিটমেন্ট করার জন্য কি গাড়ি ভাড়া দিয়ে যে নিয়ে যাবে,
সেইটুখানি আমার কাছে গাড়ি ভাড়াই নেই যে বাবাকে নিয়ে অন্তত হসপিটাল অবধি গিয়ে বলতে পারবো কিছু ট্রিটমেন্ট করা।
হ্যাঁ, সেরম কোনো পরিস্থিতি নেই যে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে হসপিটালে, সেরম কোনো পরিস্থিতিও নেই। মানে ছেলেটা যে পড়াশোনা করে কলেজে ভর্তি হবে, সে পনেরোশো টাকা লাগবে, সেটাও দিতে পারছে না। এই গোলা রুটি দিনের পর দিন খেয়ে তাই দিন কাটাচ্ছে, মানে এরকম অবস্থা।
যার জন্য আপনাদের
হুম, আচ্ছা তুমি চলো, আমি তোমার জন্য কিছু বাজার করে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, আপনি কিছু বাজার করে নিয়ে আসি, আপনারা দাঁড়ান আমি আসছি।
তাহলে খুব ভালো হয় আপনাদের।
হ্যাঁ সবই আছে। আচ্ছা কী কী লাগবে বলে দাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দু হাজার টাকা আছে এখানে, যা লাগে তুমি নিতে পারো।
ঠিক আছে দাদা। ঠিক আছে, ঠিক আছে। না না, অনেক কিছু করে দিয়েছে আমি বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মানে এতটা আমি ভেবেছি হয়তো তুমি অল্প কিছু করে দেবে, কিন্তু এত বাজার, এক ব্যাগ ভর্তি আর ওই দিকে একটা বস্তা, আমি তো ভাবতেই পারছি না।
আর তো তোমাদের চাল লাগলো না, চাল লাগলে চালও দিয়ে দিতাম, কোনো অসুবিধা ছিল না।
না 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 দাদা,
আচ্ছা ঠিক আছে, এই যে বাজার থাক, পরে নামিয়ে নিও। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
আমি সত্যি কথা বলতে দাদা, আমার বাড়ির মানে যাবতীয় সব রকমের বাজার এখানে আছে, এমনকি আমার বাড়ির মানে মোটামুটি যা দরকার, সার্ফ থেকে শুরু করে খাবার, এখানে এমনকি তুমি সব রকম, আমার বাবাও যেইটুখানি খাবে সেইটাও সব রকমই আনা আছে। আমি আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে মানে আমি কিভাবে তোমাকে thank you বলবো। আমি এতটাও এক্সপেক্ট করিনি যে তুমি এত বৃষ্টির মধ্যে, আমি আজকে ভেবেছি হয়তো তুমি আসবে না, তারপর আমি দেখলাম বৃষ্টির মধ্যেও তুমি এসছো, এসে যে মানে আমাকে এতটা হেল্প করেছো, আমার ফ্যামিলির যে এতটা হেল্প করেছো, আমি এই খাবারটাই প্রথমে দরকার দাদা, আমাদের আর কিছু দরকার ছিল না, অন্তত বাবাকে দুটো পথ্য দিতে পারি যেন, মানে বাবাকে না হয় ট্রিটমেন্টটা প্রথমে নাই করালাম, কিন্তু তার মুখে যদি দুটো খাবার না জোগাতে পারি তাহলে আমার আর কিছু করার ছিল না।
আচ্ছা,
আমি যে এইটুখানি মানে বাবাকে একটু মুখে খাবারটা জোগাতে পারবো, মা যে রান্না করে দিলে বাবাকে একটু বলবো যে নাও খেয়ে নাও, এইটুকখানি আমার অনেক, এইটা আমি এক্সপেক্ট করিনি দাদা আজকে। Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
না তুমি আমার ভাইয়ের মতন, ঠিক আছে। তুমি এই যে পেয়ে যে খুশি হয়েছো, এটাই আমি খুবই আনন্দিত করো। আর আমি কিছু পয়সা দিচ্ছি, তুমি কলেজে ভর্তি হও, হ্যাঁ কলেজে পড়াশুনো করো, আর হচ্ছে তোমার বাবাকে কিছু ট্রিটমেন্ট করিও, ঠিক আছে?
Thank you দাদা। একদম একদম, আমি আজকেই বাবার কিছু ওষুধপত্র কিনে সেগুলোতে ট্রিটমেন্ট বাবার কিছু শুরু করব।
হ্যাঁ হ্যাঁ তোমার দেড় হাজার টাকা তোমার স্কুলে, এই মানে কলেজে ভর্তি হওয়ার জন্য, আর এই এক হাজার টাকা তোমার বাবার ট্রিটমেন্টের জন্য আমি দিলাম।
Thank you দাদা, এটা অনেক দরকার।
আমার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিলাম, ঠিক আছে?
একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটা হেল্প করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
ওরা হচ্ছে প্রচন্ড দুস্থ পরিবার, যার জন্য আপনি তো নিজে চোখে দেখলেন, আমরা তো এতদিন দেখে আসছিলাম, আজকে আপনি নিজে চোখে দেখলেন যে ওদের পরিস্থিতিটা
হ্যাঁ,
কি অবস্থা ওদের
কিরকম।
খুবই সত্যি খুবই
পরিবার।
বাড়িটা বাড়িটা
অবস্থা।
শুধু বাড়িটাই আছে তো
নামেই লোকে দেখে ভাববে
হুম,
দাদা, কিন্তু কিচ্ছু নেই,
যে বাড়িটা এত বড় বাড়ি, তাদের কি সমস্যা, এদের ভিতরে কিছু নেই,
বাড়ি আছে কিন্তু বাড়ির ভিতরে খোকলা, ঠিক আছে?
কিচ্ছু নেই একদম।
কিছুই নেই।
যাই হোক, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। তোমরা খাওয়া দাওয়া করো ভালোভাবে।
Thank you দাদা,
এখনও ডিম ডিম আনা হয়েছে, ডিম রান্না করো, সয়াবিন আনা হয়েছে, সয়াবিন রান্না করো, যেটা খুশি রান্না করো। গোলা রুটি আজকাল খেতে হবে না, ঠিক আছে? আমি আটাও এনে দিচ্ছি পাঁচ কেজি, ঠিক আছে?
thank you দাদা। আমি
আর বললো চালটা রেশন থেকে পাই, হ্যাঁ,
একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
হ্যাঁ হ্যাঁ
আমি ওর জন্য চালটা নিল না।
আছে, ওই ওই চাল দিয়ে।
আমি বাজার যা যা লাগে
হ্যাঁ হ্যাঁ
হুম
আপনার প্রচুর বাজার করে দিচ্ছি আমি, মানে ওর যা যা মন চায় আমি বলছি তুমি নাও, ও বলছে অল্প অল্প, আমি বলছি বেশি বেশি নাও, ঠিক আছে?
একদম।
নিয়ে এ না না, থাক থাক থাক,
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
পায়ে হাত দিতে হবে না, ঠিক আছে? তুমি ভালো থাকো। হ্যাঁ,
দাদা আপনি না থাকলে আমি ব- আজকে হয়তো খেয়ে নিতাম, কিন্তু কালকে খাবারটা কোথায় জোগাড় করতাম সেটাই আমি ভাবছিলাম যে আজকে না হয় খেয়ে নেবো এইটুখানি বাবা মা আমি, কিন্তু কালকে আমার কাছে খাবারটা কোথায় যে আমি উম, বাবার মুখে খাবার জোগাবো, আমি নিজে খাবো কি?
আচ্ছা, বাবার খাবার এসছে?
হ্যাঁ দাদা, এসছে।
আচ্ছা ঠিক আছে, তোমার খাওয়া দাওয়া করো। আর আমি যতটুকু পারি আজকের দিন তো একদিনে তো তোমার তো সব সমস্যা মিটে যাচ্ছে না, আমি দেখবো যতটুকু পারি চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি খুব অসহায় একটা ফ্যামিলি, ঠিক আছে?
চোখে না দেখবে সে বিশ্বাস করতে পারবে না।
যে চোখে না দেখবে সে বিশ্বাস করতে পারবে না। ঠিক আছে ভাই, তুমি যে এই যে পড়াশুনো করছো আর এই যে খাচ্ছ, সত্যি ধারণা করা যায় না আমরা যে কত ভালো আছি তাই আমরা ভাবি, জানো এদের থেকে।
আরে থাকে না কিছু কিছু পড়াশোনায় খুব ভালো, কিন্তু কিছু কাজ।
হ্যাঁ, কিছু কিছু মানুষের যে আমরা কত মানে আমরা কষ্টে আছি, আমরা কষ্ট আছি, কিন্তু দেখেন কষ্ট কারে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার থেকেও
হ্যাঁ, তাই তো নাকি?
একদম।
অনেক কষ্ট, একদম খুব কষ্টে আছে তার থেকে।
অনেকে ভাবে না যে আমি মনে হয় কষ্ট আছি, ভগবান আমাকে কষ্টে রেখেছে, এর থেকে কষ্ট হতে পারে আমাকে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, সত্যি কথা।
লোকে দূর থেকে দেখে বলবে যে বাড়িঘরদোর আছে, এদের কি লাগে, আদতে তো কি লাগে আমরা জানি।
যে তিন চার দিন, হুম, তিন চার দিন ধরে গোলা রুটি খাচ্ছে, হ্যাঁ,
তিন চার দিন না এরকম লাগাতার, মানে ধরো তিন দিন গোলা রুটি খেলো, তারপর
লাগাতার গোলা রুটি খাচ্ছে।
কোনোদিন কোনোদিন নুন দিয়ে ভাত খেলো, ঘরে তো কিছু নেই, নুন দিয়ে ভাত খেলো।
খেলোই না কিছু, ভাত চাল নেই তো কি খাবে, কিছুই নেই।
তো এত ভিডিও যে আমরা দেখি, এত ভিডিও অনেক মানুষই ভিডিও করে, সোশ্যাল ওয়ার্ক করে, কিন্তু আপনি যতটা করেন, তরুণদা যেটা করে সেটা স্বাভাবিক, এটা বলার মতো।
হুম,
সত্যি ভালো লাগলো এত ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়ে আপনাকে বাধ্য হয়ে ফোন করেছি যে এই ফ্যামিলিটার এই অবস্থা, যাতে একটু এসে দাঁড়াতে পারে।
পরিবারটার পাশে একটু দাঁড়ান।
দেখেন আমি চাকরি করি না, আমি ছোটোখাটো একটু কাজ বাজ করি, একটু ব্যবসা করি, তার মধ্যে দিয়ে জোগাড় করে খুবই কষ্ট করে আমি পয়সাটা নিয়ে আসি, এনে যাদের মানুষের মুখে হাসি ফোটে, যাতে তারা তাদের পাশে দাঁড়াতে পারি, এই জন্য আমি ছুটে আসি। আমি যতটা সম্ভব আমার সামর্থ্য ছাড়াও আমি বাজার করে দিই মানুষকে, পয়সা করে দিই,
হ্যাঁ, আমরা তো আমি
তাই তো।
ঠিক আছে?
সবসময় আমার বাড়ির লোককেও বলি,
অনেক সময় আমার সামর্থ্য নেই এতটা দিলে, হ্যাঁ, তাও আমি দিয়ে চেষ্টা
হ্যাঁ হ্যাঁ, দেখি তো,
মানে ওই যে চোখে দেখলে তখন আর সহ্য করা যায় না,
করি যে আমার কম দিতে পারি না আমি। এই আজকে দেখেন এই পরিস্থিতির মধ্যে আছে, এত কষ্টের মধ্যে এই বাজারটা করে তারা গোলা রুটি খেয়ে আছে, আর আমি যদি তাদেরকে একটু বাজারটা করে দিতে পারি কতটা বেশি, তাহলে সেটা কতটা আমার ভালো লাগবে।
একটু যদি ভালো থাকে। হুম,
আর এই যে আপনার এই যে পয়সাটা দিলাম, এই পয়সা না দিলে কলেজে ভর্তি হতে পারবে না, আর
কলেজে ভর্তি হতে পারছে না।
হতে পারছে না তো।
বাবার একটু ট্রিটমেন্ট করতে পারবে না। তাহলে আমি যদি আসলাম, তাহলে যদি তাদের পাশে যদি সেইটুকু যদি না দাঁড়াতে পারি, তাহলে আমি আসার মানে কি হলো আমার? যাই হোক, তোমরা খুশি হয়েছো, ভালো থেকো, খাওয়া দাওয়া করো, আপনারা ভালো থাকবেন।
Thank you দাদা,
হ্যাঁ আসি, আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ ধন্যবাদ, একদম আমরা খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
খুশি।
খুব।
ঠিক আছে, আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই থাক থাক থাক, আর
thank you দাদা, thank you.
ঠিক আছে, আমি আসি তোমার পাশে, তুমি পড়াশোনা করো মন দিয়ে। হ্যাঁ, আমি চেষ্টা করি যতটা পারি ভালো।
অসংখ্য ধন্যবাদ দাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি।
অবশ্যই।
হুম।